এই শ্যাম্পুটা মাত্র একবার ইউজ করেই আমার চুলের যে চেঞ্জ আমি দেখেছি তাকে জাস্ট আমি ওয়াও বলবো। এর চেয়ে বেশি কিছু বলার ভাষা আমার কাছে আর নেই এই মুহূর্তে। আর শ্যাম্পুটা তোমরা দেখতেই পাচ্ছ মার্কেটের শ্যাম্পুর মতোই কত বেশি ফেনা হয়েছে আর বানানো খুবই সহজ। এই শ্যাম্পুটা যদি তোমরা রেগুলার ইউজ করো তোমাদের পার্লারের কোনো রকম কোনো হেয়ার ট্রিটমেন্টের প্রয়োজন হবে না। তোমাদের new hair growth, hair fall control, স্ক্যাল্পের যে কোনো রকম সমস্যা, তোমাদের যাদের চুল অনেক লম্বা হয় না তাদের সমস্যা দূর করবে, চুল লম্বা হবে, নিউ হেয়ার গ্রোথে হেল্প করবে। তোমাদের চুল এতটাই সফট আর এতটাই সিল্কি হবে যে কোনো রকম কোনো কন্ডিশনার লাগবে না তোমাদের চুলে। তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলের ট্রান্সফরমেশন দারুণ দারুণ এবং দারুণ। তো পুরো পদ্ধতিটা দেখতে গেলে ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে এই শ্যাম্পুটা তোমরা কিভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারো। So hello everyone, welcome to my channel. তোমরা দেখছো ডায়েটিশিয়ান শুক্লার healthy lifestyle. তো চলো দেখে নিই শ্যাম্পুটা আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ বানাবো। তো প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি ফ্ল্যাক্স সিড আর মেথি সিডস, যেটাকে আমি ফোর টু ফাইভ আওয়ার্সের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি সমান পরিমাণে নিয়েছি ফ্ল্যাক্স সিড আর মেথি সিড, প্রায় অ্যাপ্রক্স টু টেবিল স্পুন করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো জল। সমান পরিমাণে জল দিতে হবে, মানে এখানে হাফ বাটির মতো জল আছে আর আমি ওয়ান অ্যান্ড হাফ বোলের মতো জল আবার দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ফুটিয়ে নিতে হবে। পাশেই হচ্ছে আমার বেলি ফ্যাট কাটার টি, যেটা তোমরা উইদাউট ডায়েটে তোমাদের ডায়েটে রাখতে পারবে। তো রেসিপি চাইলে আমি অবশ্যই শেয়ার করব। ফ্ল্যাট টামিতে এটা খুবই হেল্প করে। তো এই প্রসেসটা আমাদের লো ফ্লেমে করতে হবে, নাহলে প্রচুর পরিমাণে ফেনা হয়, ফেনা হয়ে এটা উতলে যেতে পারে। তাই স্লো মোশনে এটা করতে হবে এবং জলটা পুরো ফিফটি পারসেন্ট যেন হয়ে যায়, ঠিক হয়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ। তখন এটাকে আমাদের ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এটাকে কিন্তু গরমই ছেঁকে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ছেঁকে নেওয়া যাবে না। পুরো ন্যাচারাল একটা শ্যাম্পু, যেটাতে আমরা hibiscus এর সম্পূর্ণ গুণ আমাদের চুলের মধ্যে পাবো। আর আরও কিছু স্টেপ আমি এর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তোমাদের চুল আরও লম্বা হয়, তোমাদের নিউ হেয়ার গ্রোথ হয়। সেই স্টেপগুলোকেও কিন্তু তোমাদের ফলো করতে হবে। তো স্ট্রেন করার পর যেটা বেঁচে থাকলো, যে ফ্ল্যাক্সিড আর মেথি সিডটা, সেটা কিন্তু আমি ফেলবো না, সেটাকে আমি আরেকবার ফুটিয়ে নেব। তো এটাকে আমি ফুটতে দিলাম, কারণ এর মধ্যে এখনও আছে, তো শুধু শুধু নষ্ট করার কি প্রয়োজন। আমি কোনো জিনিস নষ্ট করা না একদমই আমার ভালো লাগে না। তারপর দেখো আমি এখানে ফ্রেশ জবা ফুল নিয়েছি, এখানে প্রায় পনেরো থেকে কুড়ি পিসের মতো জবা ফুল আছে। আর তার যে ওই গ্রিন পার্টটা, ওটাকে আমি ফেলে দেবো, আলাদা করে নেব।
এটা আমাদের শ্যাম্পুর মেন ইনগ্রিডিয়েন্টস। তারপর এর মধ্যে আমি এই জবা ফুলগুলোকে দিয়ে দেবো। জবা ফুলগুলোকে দিয়ে দেওয়ার পর এটাকে আবার ফুটিয়ে নিতে হবে, বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। এই শ্যাম্পুটা এত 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 দারুণভাবে কাজ করে চুলে যে তোমরা ইউজ না করলে কিন্তু বুঝতে পারবে না। ভিডিও দেখে আমার কথা শুনে কিন্তু হয়তো তোমাদের অতটাও বিশ্বাস হবে না যতক্ষণ না নিজে বানিয়ে ইউজ করছো। তো যে এক্সট্রা আমি স্ট্রেন করে রেখেছিলাম ফ্লেক্সিড আর মেথি সিডের জেলটা, সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো এবং একসাথে ফুটিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ কালারটা কীরকম এসছে। আর মার্কেটের শ্যাম্পুতে যে কালার তোমরা দেখতে পাও hibiscus এর, সেটা কিন্তু কালার কেমিক্যাল। এখানে আমি নিয়েছি অ্যালোভেরা জেল, এটা কিন্তু একদম ফ্রেশ অ্যালোভেরা জেল, এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর এটাও আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো। তো তোমরা বুঝতেই পারছো এটা কেন হেয়ার গ্রোথে আমাদের হেল্প করবে, কেন নিউ হেয়ার গ্রোথে হেল্প করবে, কারণ এর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু ফ্রেশ। চাইলে তোমরা এখানে অ্যালোভেরা জেল মার্কেটের ইউজ করতেই পারো, বাট আমি বলবো ফ্রেশ অ্যালোভেরা জেল থাকলে সেটাই ইউজ করো। তো এটা দেওয়ার পর ফাইভ মিনিটস আবার ফুটিয়ে নিতে হবে। মার্কেটের যে শ্যাম্পু তোমরা দেখবে সেটাতে কিন্তু পুরো কেমিক্যালি কালার মিক্স থাকে, সেখানে কিন্তু hibiscus খুব কম থাকে, মানে থাকে না বললেই চলে। আর এভাবে যদি তোমরা শ্যাম্পু বানিয়ে নাও, পুরো hibiscus এর সমস্ত গুণ কিন্তু শ্যাম্পুর মধ্যে পেয়ে যাবে। তারপর এটাকে স্ট্রেন করে নিতে হবে। স্ট্রেন করে নেওয়ার পর এটাকে আমরা খুব ঠান্ডা করব না, জাস্ট যে পুরো গরম আছে এই ব্যাপারটা যেন কমে যায়। এই যে স্ট্রেন করার পর যে অংশটা থাকলো, এটা কিন্তু তোমরা মিক্সিতে বেটে মাস্ক হিসাবেও লাগাতে পারো। তো দেখো এই আমাদের জেল বেস তৈরি। এর মধ্যে আমি দিয়ে দেবো লেমন জুস, যেটা আমাদের ড্যান্ড্রাফকে রিমুভ করতে হেল্প করবে। আর লেমন জুস অ্যাড করার জন্য এর সেলফ লাইফটাও অনেকটা বাড়বে, এটা প্রিজারভেটিভের কাজ করবে অনেকটা। লেমন জুস অ্যাড করার পর এই জেলের কালারটাও দেখো কীরকম রেড হয়ে গিয়েছে। এখানে একটা কথা বলে রাখি, যারা প্রথম প্রথম বানাবে শ্যাম্পু তারা কি করবে, এই শ্যাম্পুর কিছুটা পরিমাণ নিয়ে এর সঙ্গে শ্যাম্পু বেস আমাদের যেটা লাগবে সেই শ্যাম্পু বেস কীভাবে মেশায় একটু ট্রাই করে দেখে নিয়ে তারপর পুরো শ্যাম্পুটা বানাবে, তাতে তোমাদের এটা একটা ট্রায়াল হয়ে যাবে, কোনো ভুল হবে না। তো আমি এখানে সম পরিমাণ দুটো নিয়েছি, যে জেলটা বানিয়েছিলাম সেটা যতটা নিয়েছি আর শ্যাম্পু বেসও ততটাই নিয়েছি। শ্যাম্পু বেস তোমরা মার্কেটে যে কোনো অনলাইনে পেয়ে যাবে এবং সেটা দেখবে যেন প্যারাবিন ফ্রি থাকে, চেষ্টা করবে সেরকমই নেওয়ার। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কতটা ফোমিং ক্রিয়েট হচ্ছে। এরপর পুরো শ্যাম্পুটা বানানো আমি দেখাবো, আর এই শ্যাম্পুটা কিভাবে ঘন করবে সেটাও কিন্তু আমি ভিডিওতে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ কত ফেনা হচ্ছে। এরপর বাকি শ্যাম্পুটা আমি নিয়ে নিলাম। ওটা জাস্ট আইডিয়া করার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যে তোমরা এভাবে আইডিয়া করে নেবে, তারপরে বানাতে স্টার্ট করবে পুরো শ্যাম্পুটা, যাতে কোনো কিছু ভুল না হয়। আমি মেজারমেন্টের জন্য একটা কাপ নিয়েছি। এরপর এখানে যে শ্যাম্পুর জেলটা বানিয়েছি সেটা আমি মেপে মেপে দেবো, আর সেই পরিমাণে আমি শ্যাম্পু বেসটাও দেবো। আর এর সাথে এই শ্যাম্পুর কার্যকারিতা বা গুণ আরও কী করে বাড়িয়ে তুলবে আমি সেটাও শেয়ার করব। শ্যাম্পুটা যে এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি, মানে লাগানোর পর জাস্ট বুঝতে পারছি কি দারুণ বানানো হয়েছে শ্যাম্পুটা। এই লিকুইড জেলটা তোমরা যদি শ্যাম্পু করার এক ঘন্টা আগে পুরো হেয়ারে এবং স্ক্যাল্পে লাগিয়ে রেখে তারপর এই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করো, রেজাল্ট কিন্তু দ্বিগুণ হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে প্রায় আড়াই কাপের মতো নিয়েছি ওই জেলটা যেটা বানিয়েছি। আর এরপর আমি শ্যাম্পু বেস সেই পরিমাণেই নেওয়ার চেষ্টা করব। তো কম বেশি করতেই পারো তোমরা, করতে করতে তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণে এটা দরকার, সেই পরিমাণে নিলে তোমরা ভালোভাবে বানাতে পারবে। আমি দু কাপ নিলাম আর একটু হাফ কাপের মতো নিলাম। এতেই কিন্তু আমার শ্যাম্পুটা দারুণ দুর্দান্ত হয়েছিল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গ্লিসারিন। এটা ভেজিটেবল গ্লিসারিন, তোমরা চাইলে নর্মাল গ্লিসারিনও ইউজ করতে পারো। এটা আমাদের চুলকে আরও সিল্কি আর স্মুথ বানাবে। তারপর আমি দিয়ে দেবো কোকোনাট অয়েল। তোমাদের চুল যদি খুবই ড্রাই আর রাফ হয় তাহলে এর সাথে আরেকটু বেশি পরিমাণে কোকোনাট অয়েল দিতে পারো এবং গ্লিসারিনের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারো। ব্যাস, এরপর এটাকে ট্রান্সফার করে নেব ওই পাত্রে, কারণ এই পাত্রটা অনেক ছোট হয়ে যাচ্ছে। ভালো করে মিক্সিং করতে হবে। এরপর আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি লেমন গ্রাস পারফিউম। এটা জাস্ট পারফিউমের জন্য ভালো একটা গন্ধ আসবে সেই জন্য তোমরা নাও দিতে পারো, আবার অন্য ক্ষেত্রে এটা কিন্তু প্রিজারভেটিভেরও কাজ করে। আমি just four to five drops দিলাম। আর এরপর হ্যান্ড ব্লেন্ডারের সাথে আমি ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে চামচে করেও করতে পারো, কোনো অসুবিধে কিছু নেই। ভালোভাবে যাতে মিশে যায় সেই জন্য আমি হ্যান্ড ব্লেন্ডার ইউজ করছি।
সমস্ত যে উপকরণগুলো যাতে ভালোভাবে মিশে যায়। তো আমাদের শ্যাম্পু রেডি। এটা শ্যাম্পুটা খুবই লিকুইডই হলেও এটা কিন্তু দারুণ কাজ দেয়, সেরকম ভাবার কিছু নেই যে এটাতে তোমার চুল পরিষ্কার হবে না, কাজে দেবে না। দারুণ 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 কাজ দেয়, জাস্ট একবার ইউজ করে দেখো। তারপর আমি একটা কাঁচের পাত্রে এটা রেখে দেবো। তো এটা তোমরা ফ্রিজে এক থেকে দেড় মাস রাখতে পারবে, আর বাইরে যদি রাখো দশ থেকে পনেরো দিন আরামসে থাকবে। তো চলো এরপরে শ্যাম্পুটাকে কিভাবে আমরা গাঢ় করব সেটা আমি দেখাচ্ছি। তো এটা শ্যাম্পু যেটা আমি নিয়েছিলাম তার মধ্যে আমি সামান্য সল্ট, আমাদের যে খাবার সল্ট সেটা আমি দিয়ে দেবো। এটা আমি কি করে জানলাম না, আমি যেটা শ্যাম্পু বেশ কিনেছিলাম সেখানে একটা লিফলেট ছিল, তো সেখানের মধ্যে লেখা ছিল যে এর মধ্যে ঠিক বানানোর জন্য আমরা নুন ইউজ করতে পারি, টেবিল সল্ট ইউজ করতে পারি। তোমাদেরকে দেখাচ্ছি, এর মধ্যে লেখা ছিল। তো জাস্ট আমি ইউজ করে দেখলাম এবং শ্যাম্পুটা ঘন হচ্ছিল, আর আমি এই শ্যাম্পুটা ইউজ করেও দেখেছি। আর এই শ্যাম্পুটা ইউজ করার পর তোমাদেরকে আমার হেয়ারের ট্রান্সফরমেশন দেখাচ্ছি। দেখো আমি শ্যাম্পু দিয়ে হেয়ার ওয়াশ করেছি, চুল আমার ড্রাই হয়ে গিয়েছে, আর চুলটা মানে কি বলবো দারুণ, চুল পড়াও কমবে, চুলের গ্রোথও হবে, চুল সিল্কিও হবে। তো বন্ধুরা তোমরা এই শ্যাম্পুটা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও শ্যাম্পুটা কেমন হয়েছে। আর আর এই রকমই হেলদি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করো। সো আজকের মতো টাটা।